বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এক যুবক সুন্দরী কোনো যুবতীর প্রেমে মাতোয়ারা। সকাল সন্ধ্যা শুধু তারই কথা ভাবে। যুবতীকে এক নজর দেখার জন্য অলিতে গলিতে ঘুরে বেড়ায়। কোনো ক্রমে দেখা হলে অপলক নেত্রে তাকিয়ে থাকে তার দিকে। কিন্তু চপলা মেয়েটি সহজেই তাকে দেখা দেয় না, আড়ালে আড়ালে থাকে। তবে মনে মনে সেও যুবককে বড্ড ভালোবাসে। সেই যুবকের কানে একদিন ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা পৌঁছালো। কৌতূহলী হয়ে উঠল তার মন। কি এক অমোঘ টান তাকে বারবার পীড়া দিতে লাগলো। ধৈর্য ধরা সম্ভব হলো না তার। সিদ্ধান্ত নিতেও দেরি হলো না তার। ছুটে চলল সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মদিনায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চেহারায় চোখ পড়া মাত্রই তার হৃদয়ে ঘটে গেল স্বর্গীয় কিছু পরিবর্তন। যুবক আগে পিছে কিছুই ভাবল না, তৎক্ষণাৎ বায়াত হয়ে গেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাত ধরে। ওইদিকে যুবতী তার প্রেমিককে না দেখে অস্থির হয়ে পড়েছে। মনে মনে ভাবছে, এতদিন অবহেলা করেছি, তাই বুঝি ও দূরে চলে গিয়েছে। হায়, এখন আমি কি করব। কদিন পর যুবক ফিরে আসার খবর জানতে পেরে যুবতী আর নিজেকে ধরে রাখতে পারল না। সাথে সাথেই দৌড়ে চলে গেল যুবকের সাথে দেখা করতে। হৃদয়ে তার আকণ্ঠ ভালোবাসা, দীর্ঘদিন না দেখার মিষ্টি ব্যথা, এইসব ভাবতে ভাবতেই সে পৌঁছে গেল যুবকের কাছে। কিন্তু একই, যুবক তার দিকে ফিরেও তাকাচ্ছে না। যেদিকেই যাচ্ছে সেদিক থেকেই মুখ ফিরিয়ে নিচ্ছে। আশ্চর্য হয়ে গেল যুবতী। এক সাগর অভিমান নিয়ে বলল, কি হলো তোমার? তুমি কি সেদিনগুলোর কথা ভুলে গেলে? আমাকে এক পলক দেখার জন্য যে তুমি অস্থির হয়ে থাকতে, অলিতে গলিতে ঘুরে বিরহের গান গাইতে। অনেক জল্পনা কল্পনার পর যখন তোমার সাথে আমার দেখা হতো, তখন অপলক নেত্রে আমার দিকে তাকিয়ে থাকতে। আমি এখন নিজেই তোমার সাথে দেখা করতে এসেছি, অথচ তুমি বারবার মুখ ফিরিয়ে নিচ্ছ। কি হয়েছে তোমার প্রিয়তম? যুবতীর আবেগঘন কথা শুনে রসুলের সাহাবী জবাব দিলেন, আমার চক্ষু যুগল এমন একজন মহান ব্যক্তিকে দেখে এসেছে যাকে দেখার স্বাদ কখনোই ফুরাবার নয়। এখন আর অন্য কিছুই আমার চোখকে শীতল করতে পারবে না। এই চক্ষু যুগল শুধু তারই দর্শন সুরমায় সজ্জিত হওয়ার অপেক্ষায় থাকবে। তিনি আমার হৃদয় কেড়ে নিয়েছেন, এখানে আর কোনো স্থান নেই। আমি আমার আত্মা ও আমার সর্বাত্মা শুধু তার জন্যই উৎসর্গিত। যুবতীর মন যেন কাচের টুকরো, ভেঙে খান খান হয়ে গেল। টপ টপ করে ঝরে পড়ল বেদনার তপ্ত জল। গণ্ডদেশ ভিজে গেল চোখের পানি দিয়ে। নিজেকে কোনোভাবেই বুঝ দিতে পারলেন না সে। পুরনো ভালোবাসার ফিরে পাবার আশায় আবার বলে উঠল, একবার শুধু আমার দিকে চোখ তুলে তাকাও প্রিয়, শুধু একবার তাকিয়েই দেখো আমায়। সাহাবীর অসহ্য ঠেকল এইসব। রাগে তার গৌর চেহারাটা লাল হয়ে গেল। কঠিন স্বরে বললেন, এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাও, না হলে তরবারি দিয়ে তোমার কল্লা উড়িয়ে দিতে একটু দ্বিধাবোধ করব না। প্রাক্তন প্রেমিকের এ কথা শুনে পিলে চমকে উঠল প্রেমিকার। ভয়ে তার অন্তরাত্মা কেঁপে উঠল। আর এক মুহূর্ত দেরি করার সাহস করল না সে। কান্না, ভীতি আর একরাশ অভিমান নিয়ে দৌড়ে পালালো।